ছাত্রছাত্রীরা, আগামীকাল তোমাদের ইংলিশ পরীক্ষা রয়েছে। সেই ইংলিশ পরীক্ষার আগেই ইংলিশ পরীক্ষায় যেমন প্রশ্ন আসে হুবহু একটি প্রশ্নপত্র তোমাদের সামনে তুলে ধরছি, যেটি তোমাদের কাজে লাগবে। দেখতেই পাচ্ছ লেখা রয়েছে দু হাজার ছাব্বিশ ইংলিশ, টাইম তিন ঘন্টা পনেরো মিনিট এবং সেই প্রশ্নপত্রটি তোমরা ভালো করে দেখে নাও। দেখতেই পাচ্ছ প্রশ্নপত্রটি প্রথমে রয়েছে ইংলিশ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ এবং এটা section A reading comprehension seen এবং এক নম্বরে রয়েছে Read the passage carefully and answer the question that follow. এই প্যাসেজটা পড়ার পরে নিচের কতগুলি প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলির উত্তর দিতে হবে। A month later a letter came for father. এই যে গদ্যটি রয়েছে বিগ হাফ মুন এবং এই গদ্যের ওপর নির্ভর করেই কিন্তু প্রশ্ন আসবে আগামীকাল। তো দেখতে পাচ্ছ সিনটি, সেই সিনটি ভালো করে আস্তে আস্তে তোমরা দেখে নাও। তোমাদের সিন তোমাদের টেক্সট বুকে রয়েছে, সেই সিনটি তোমরা ভালো করে দেখে যাবে। এই সিনটি বিগ হাফ মুন এবং এই সিনের ওপর নির্ভর করেই এই সিনের ওপর নির্ভর করেই কিন্তু প্রশ্ন আগামীকাল আসবে। তো দেখতে পাচ্ছ Write the correct alternative in the given space to complete the following sentence এবং এখানে মাল্টিপল চয়েস কোশ্চেন পাঁচটা থাকছে, পাঁচটা এরকম থাকবে সাজানো। তারপরে থাকবে তোমরা দেখতে পাচ্ছ যে প্রশ্ন যেটি রয়েছে সেটা হচ্ছে বি দাগে Complete the following sentence with information from the text. এক গুণ তিন, তিন মার্কস এখানে রয়েছে, সেটা শূন্যস্থান পূরণ টেক্সট থেকে প্যাসেজটা পড়ে শূন্যস্থান পূরণটি করতে হবে। এবারে সি দাগে রয়েছে কি ট্রু ফলস, ওই প্যাসেজের উপর নির্ভর করে কিন্তু ট্রু ফলস রয়েছে, এখানে চার মার্কস রয়েছে। দেখতে পাচ্ছ সাপোর্টিং ডকুমেন্ট, সাপোর্টিং যদি স্টেটমেন্ট দিতে পারো তাহলে কিন্তু এক মার্কস পাবে, আর ট্রু লেখার জন্য এক মার্কস পাবে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ যে প্রশ্নটি রয়েছে সেটি হলো যে এরপরে পোয়েম রয়েছে দুই দাগে, দুই দাগে যে পোয়েমটি রয়েছে সেটা হলো To grass or leaf or fruit or wall, এই পোয়েমটি কিন্তু রয়েছে। এই পোয়েমটি ভালো করে রিড the poem carefully এবং সেই উত্তরটা করতে হবে। সেই পোয়েমটি To grass or leaf or fruit or wall, এই পোয়েমটি ভালো করে পড়ে তোমাদেরকে কিন্তু এই নিচের প্রশ্নগুলির উত্তর দিতে হবে। Write the correct alternative to complete the following sentence, এখানেও সে একই রকম চারটি মাল্টিপল চয়েস কোশ্চেন এবং এই প্যাসেজের উপর পোয়েমের উপর নির্ভর করে প্রশ্নের উত্তর দিতে হবে দুই মার্কে দুটি, দুই দুগুণে চার। এরপরে যে প্রশ্ন রয়েছে সেটি হলো তোমরা দেখতে পাচ্ছ সেই প্রশ্নটি রিডিং কম্প্রিহেনশন, সেটা কম্প্রিহেনশন সেটা আনসিন। আনসিনটা কিসের ওপর রয়েছে? NASA astronaut Sunita Williams and Butch William Wilmore have re return to Earth safety safely sorry safely after their Crew Nine Dragon spacecraft splash down safely off the coast of Florida. এই যে টপিক, এই টপিকের ওপর কিন্তু আনসিন রয়েছে। আনসিনটি তোমরা ভালো করে দেখে যাবে, এই আনসিনটি কিন্তু অনেকবারই এসেছে, তো দেখে যাবে, টেস্ট পেপার অনেকবার দেওয়া রয়েছে, তো ভালো করে কিন্তু দেখে যাবে। দেখতেই পাচ্ছ এই আনসিনটি রয়েছে, এই আনসিনের উপর নির্ভর করে কিন্তু প্রশ্ন আসবে।
তোমরা দেখে নাও আনসিনটি, সে আনসিনের উপর নির্ভর করে কিন্তু প্রশ্ন আসবে। সেই প্রশ্নটি হচ্ছে দেখে নাও, এবং টিক the right answer, এখানে এক গুণ ছয় এবং ছটি এখানে মাল্টিপল চয়েস কোশ্চেন রয়েছে। সেই ছটি মাল্টিপল চয়েস কোশ্চেন এরকমভাবে দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ মাল্টিপল চয়েস কোশ্চেন। এরপরে রয়েছে each of the following statement either true or false, write T true F for false, এরকম করে রয়েছে। সেই ফলস ট্রু ফলস, সেই প্রশ্নটি তোমরা দেখে নাও। ট্রু ফলসের প্রশ্নটি এখানে দেওয়া রয়েছে তিন দুগুণে ছয়, ট্রু ফলস এরকম দেওয়া রয়েছে। এরপরে রয়েছে answer the following question, C দাগে রয়েছে অ্যান্সার the following দুই মার্কের চার দুগুণে আট। প্রশ্নটি দেখতে পাচ্ছ সাজানো রয়েছে দুই মার্কের চার দুগুণে আট। এরপরে রয়েছে যে প্রশ্ন সেটি দেখে নাও, সেটি হচ্ছে section B grammar and vocabulary, চার দাগে রয়েছে, তিন মার্ক থাকে এখানে। তো ওটা দেখতে পাচ্ছ এখানে লিখতে হয় verb given in the bracket, ব্র্যাকেটে যে ভার্বটা রয়েছে সেটা টেন্স অনুযায়ী লিখতে হয়। এবং পাঁচের এতে রয়েছে fill in the article preposition, সেখানে তিন মার্কস রয়েছে। এইভাবেই সাজানো রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা সকলেই। এরপরে রয়েছে কি, এরপরে রয়েছে যে প্রশ্ন সেটা হলো বি দাগে এরকম করে সাজানো রয়েছে এবং সেখানে কিছু change the voice, indirect speech, simple sentence এবং ফ্রেজাল ভার্ব দেওয়া রয়েছে সি দাগে ফ্রেজাল ভার্ব। এরপরে রয়েছে কি ছয় দাগে রয়েছে তিন দাগে যে প্যাসেজটা আমরা পড়লাম আনসিন, সে আনসিনের উপর নির্ভর করে কিন্তু দুই মার্কে চারটি থাকে, চার দুগুণে আট, একদম কাছাকাছি যে মিনিংগুলি হয় সেগুলি প্যাসেজ অনুযায়ী লিখতে হয়। এরপরে যেটি রয়েছে সেটি হলো তোমার সেকশন সি, সেখানে রাইটিং স্কিল থাকে। এখানে সাথে as the secretary of the eco club of our school your school write a notice দিয়েছে requesting the student to attend the tree plantation program of your school, get the notice in counter sign by headmaster বা হেডমিস্ট্রেস অফ your school, এটা যে নোটিশ। এরপরে রয়েছে যেটি সেটি হলো সরি এরপরে যেটি রয়েছে সেটি হলো বারো দাগে আট দাগে রাইট স্টোরি, একটা স্টোরি হিংস দেওয়া রয়েছে। A wolf meet a healthy dog, dog speaks highly of his good luck, good food, rest, guard his master house only a night, wolf get tempted, এইরকমভাবে পরপর পয়েন্ট দেওয়া আছে, সেই পয়েন্টস বা হিংসের উপর নির্ভর করে গল্পটি লিখতে হবে। এরপরে নেক্সট যে মানে প্রশ্নটি রয়েছে সেটি হলো write a letter to your friend advising her বা him to visit the public library in her his locality as frequently as possible. এটা হচ্ছে একটা লেটার লিখতে বলছে বন্ধুকে, এটা দশ মার্কের। তোমরা ভিডিওটি বেশি করে শেয়ার করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব পাশে বেল আইকনটা প্রেস করবে, তো পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়।